মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে দিনে 55,000 কিউসেক হারে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি, যার ফলে হাওড়া, হুগলি ও পূর্ব বর্ধমান জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আজ কলকাতা সহ 11টি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের 5টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। 7 তারিখ বৃহস্পতিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা এবং কিছুটা পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং কিছুটা হলদিবাড়ির দিকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমরা বিস্তারিত দেখি দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা হালকা মাঝারি থাকবে। উপকূলবর্তী দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে সুন্দরবন, গোসাবা, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বারুইপুর এবং জয়নগর মাঝিরপুরের দিকে হালকা বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে এবং কিছুটা হালকা বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে বালিচক, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গায় হালকা ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের বিশেষ করে দেখুন বর্ধমান, নদিয়া এবং হুগলি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে উপকূলবর্তী জায়গাতেও বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং দক্ষিণ 24 পরগনার বারুইপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং দেখুন পূর্ব মেদিনীপুর লাগোয়া যে জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন যদি আমরা দেখি দেখুন পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, তমলুক, মহিষাদল, হলদিয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে বারুইপুর সংলগ্ন জায়গায় বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, কুলপি, মহিষাদল, শ্যামনগর, বিষ্ণুপুর, তমলুক এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে কলকাতা, খড়দা, উলুবেড়িয়া, কোলাঘাট এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে মূলত জোরালো অর্থাৎ দেখুন বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং উত্তর 24 পরগনা জায়গাগুলিতে বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। বিশেষ করে স্বরূপনগর, হাবড়া, নগরুকা, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি চন্দননগর, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া এবং জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে।
দশকড়ার দিকে বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা থাকবে। পাশাপাশি যদি আমাদের দেখুন আরামবাগের যে নিচের দিকে জায়গা রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি হতে পারে। আরামবাগ, পাবা, ঘাটাল, খানাকুল, চন্দ্রকোনা, আলমগড়া, শালবনী এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দেখুন জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন নদিয়ার যে উপকূলবর্তী জায়গাগুলি রয়েছে, দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, রানাঘাট এবং দেখুন বগুলা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে পূর্ব বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, গুসকরা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বর্ধমানের যে নিচের দিকে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। বিশেষ করে দেখুন ভাতার, বর্ধমান, গলসি, সোনামুখী, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বাঁকুড়ার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি হতে পারে। কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, বেলিয়াতোড়, গঙ্গাজলঘাটি, ছাতনা, সোনামুখী এবং শালতোড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন বৃষ্টি হতে পারে পুরুলিয়ার যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে, বিশেষ করে দেখুন রঘুনাথপুর, পাড়া, পুরুলিয়া, কাশীপুর, মঙ্গলবারাপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা কিন্তু পুরুলিয়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে মুড়ি, বোকারো এবং পুরুলিয়া, এই দেখুন পাশাপাশি যদি দেখি সিন্দ্রি, জয়পুর, ঝালিদা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা খাদরার দিকে কিন্তু দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাদরা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে দেখুন কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দেখুন বলরামপুর, বড়বাজার, সিন্দ্রি, বিররা এবং বন্দুয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমাদের দেখুন পশ্চিম বর্ধমানে দুর্গাপুরের দিকে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে এবং পাশাপাশি গুসকরা, বোলপুর, সিউড়ি, দুর্গাপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন এবং আসানসোলের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে যদি আমরা দেখি উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু কাটোয়ার দিকে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চাপড়া, মুরগাছা, পাটুলি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বোলপুরের যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানেও বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে নানুর, লাভপুর, আহমদপুর, দুবরাজপুর, ইলামবাজার, বোলপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদের সমস্ত জায়গাতেই বৃষ্টি হতে পারে। জঙ্গিপুরে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু বিস্তারিত দেখতে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, গোরকানা, খড়গ্রাম, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি সাঁইথিয়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। মহেশপুর, শিকারিপাড়া, নলহাটি, রামপুরহাট, মল্লারপুর এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন বাংলাদেশ যে লাগোয়া মুর্শিদাবাদের জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি হতে পারে। ভগবানগোলা, লালগোড়া, জঙ্গিপুর এবং মুরারাই এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। অমরপাড়া, দুমকাল এবং দুলিয়ানের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি দেখুন মোটামুটি দেখুন যদি আমরা দেখি বাংলাদেশে কিন্তু বিভিন্ন জায়গাতে বেশ ভালো বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন চট্টগ্রামের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি খুলনা ও বরিশাল বিভাগে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলক বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদান, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যদি আমরা দেখি উত্তর দিকে যদি দেখি বগড়া, চারাজিপুর, ঘোড়াঘাট, এই যদি দিকে বালুরঘাট, মহাদেবপুর, রাজশাহী এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা একটু পেরিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে মোটামুটি বৃষ্টি কিন্তু সম্ভাবনা। মুর্শিদাবাদ দিকে দেখুন যদি আমরা দেখি, দেখুন মোটামুটি বীরভূমের যে নলহাটি, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুমকা, নলহাটি, ধুলিয়ান এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে যদি আমরা দেখি দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন মোটামুটি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে সন্ধ্যা থেকে রাতের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে তখন সন্ধ্যা থেকে রাতের মধ্যে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান, শান্তিপুর, নদিয়া, কৃষ্ণনগর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। যদি আমরা দেখুন রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং দেখুন যদি আমরা রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি দেখুন আমাদের উত্তরবঙ্গে কিন্তু বেশ জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে উত্তরবঙ্গের সমস্ত বিভাগে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি লাল সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে দেখুন শিলিগুড়ি, ওদলাবাড়ি, এদিকে দেখুন ধূপগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা রয়েছে। এবং কিছুটা দেখুন কোচবিহার ও আলিপুরদুয়ারেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে ৮ তারিখ শুক্রবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় ৫০ থেকে ৬০ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে গোসাবা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বেলদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টি হতে পারে চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন নদিয়া, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। তবে বাঁকুড়ার দিকে একটু জোয়ালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে খাদরা সংলগ্ন জায়গায় দেখুন সকাল থেকে যদি দেখি একটু জোয়ালো বৃষ্টি হতে পারে। শালদিয়া, ইন্দপুর, রতনপুর, তালডাংরা, হাতিরামপুর, খাদরা এই সমস্ত জায়গায় তুলনামূলক ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। তার আগে বলে রাখি দেখুন সকাল থেকে যদি দেখি পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি কুমিল্লা এবং চট্টগ্রাম এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ জুড়েই বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। মূলত সমস্ত জায়গাতে মেঘ লাগার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনা ও কলকাতার দিকে বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা দেখি শুক্রবার বৃষ্টি হতে পারে হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, খড়গপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন উপকূলবর্তী যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। ভগবানপুর, বাজকুল, খাজুরি, এগরা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে এবং হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা থাকছে কলকাতা, খড়দা, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, হাবড়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পান্ডুয়া, চন্দননগরের দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমরা দেখি কিছুটা কিন্তু জোরালো বৃষ্টি হতে পারে উলুবেড়িয়া, কোলাঘাটের দিকে এবং যদি দেখুন যদি এই যে জায়গাগুলো রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে খানাকুল, ঘাটাল, আমতা, বাগনান এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। বাকি সমস্ত জায়গাতে যদি আমরা দেখি আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাদরা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে কোতুলপুর এবং বিষ্ণুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান, সোনামুখী, হুড়া এবং দুর্গাপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি দেখুন মুর্শিদাবাদের কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে এই যে দেখুন করিমপুর, দমকল এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি যদি আমরা দেখি রামপুরের যে উপরের দিকে জায়গাগুলো রয়েছে যেমন অম্বরপাড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা মোটামুটি দুপুর 3টের দিক করে যাই তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। নদিয়া সংলগ্ন জায়গায় বিশেষ করে বৃষ্টি হতে পারে। কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই যে 5টা জায়গা আছে এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা যদি দেখি পশ্চিম দিকে দুর্গাপুর এবং বাঁকুড়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা একটা থাকছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বেলাতর বা বড়জোড়া, দুর্গাপুর, শালতোড়া, গঙ্গাজলঘাটি, ছাতনা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসানসোলের দিকেও ভারী বৃষ্টি হতে পারে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন, সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। মূলত উপকূলবর্তী জায়গাগুলিতে আবারও নতুন করে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বাজকুল, ভগবানপুর, পিংলা, সবং, ময়না, তমলুক, মহিষাদল, হলদিয়া, কুলটি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সন্ধ্যে থেকে রাতের মধ্যে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। খড়দা, কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, উলুবেড়িয়া, কলকাতা, তমলুক এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা এবং কিছুটা গোয়ালতোড়ের দিকে হালকা বৃষ্টি হতে পারে। তবে জোরালো বৃষ্টি দেখুন যদি আমরা দেখি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর, সান্তুয়া, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। বর্ধমানের নিচের দিকে যে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি মেমারির দিকে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। মন্তেশ্বর, ভাতার, গলসি, খণ্ডঘোষ, বর্ধমান এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে পাত্রসায়, সোনামুখী, কাঁকসা, বড়জোড়া এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বড়জোড়া, গঙ্গাজলঘাটি, ছাদনা, বাঁকুড়া, বেলাতর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে রামপুরহাটের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সিউড়ি, দুমকা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং মুর্শিদাবাদের দেখুন যদি আমরা দেখি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে জঙ্গিপুর সংলগ্ন জায়গাতে কিন্তু জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে নলহাটি, মুরারাই, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি একটা সম্ভাবনা থাকবে। এবং দেখুন রাতের দিকে যদি দেখি মোটামুটি বৃষ্টি কিন্তু সম্ভাবনা যদি আমরা দেখি উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে, তবে খুবই হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে, শিলিগুড়ি, আলিপুরদুয়ারে, কোচবিহারে হালকা ছিটে ফোটা বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।